আরে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? আরে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? আরে লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও, আমার দিদিকে ফিরিয়ে দাও। আরে লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও, আমার দিদিকে ফিরিয়ে দাও। আরে পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়।
দেখুন, আজ সারা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির ডাকে আমরা
তোমার বিচার চাই।
বন্দে
এই নির্যাতিতার বিচার চাওয়ার দাবিতে থানা ঘেরাও অভিযান চলছে।
বন্দে মাতরম,
আমাদের দাবি একটাই, নির্যাতিতার সঠিক বিচার হোক এবং আসল দোষীকে খুঁজে বার করুক।
ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ,
কিন্তু আমরা প্রথম দিন থেকেই দেখতে পাচ্ছি এই রাজ্য সরকারের বিভিন্ন অপদার্থতা এবং বিভিন্ন অবহেলার জন্য রাজ্য সরকারের প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন এবং পুলিশ প্রশাসন উভয়ে মিলে দোষীকে আড়াল করার জন্য উঠে পড়ে লেগেছে।
বিজেপি জিন্দাবাদ। রাজ্য বিজেপির ডাকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ সারা রাজ্যে থানায় থানায় বিক্ষোভ প্রদর্শন করছে ভারতীয় জনতা পার্টি।
এর বিরুদ্ধেই আমাদের ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে আন্দোলনে নেমেছে।
এই বিক্ষোভ সমাবেশে এখন বক্তব্য রাখবেন বহরমপুর সাংগঠনিক জেলার অন্যতম সহসভাপতি মাননীয় লালটু দাস মহাশয়।
শ্যামবাজারে পাঁচ দিন ধরে আমাদের আমাদের ভারতীয় জনতা পার্টির ডাকে বিক্ষোভ সমাবেশ চলছে। কাল আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছিলাম, আজকে আমাদের প্রত্যেকটা থানায় ঘেরাওয়ের অভিযান চলছে।
আমি লালটু দাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
দেখুন, শাসক শাসক কোনোদিন শাসকের বিরুদ্ধে জাস্টিস চাই।
বন্ধুগণ, আপনারা জানেন
আজকে মমতা ব্যানার্জি স্বয়ং রাস্তায় নেমে বলছে খুনিদের শাস্তি চাই।
গোটা পশ্চিমবঙ্গে এবং গোটা দেশব্যাপী আজকে এক দফা
উনি কার বিরুদ্ধে কোথায় কোন কথা বলছেন আমাদের তো মাথায় আসছে না।
এক দফার দাবিতে আপনারা পরিষ্কার জানেন,
এটা হচ্ছে একটা নাটক। এই নাটকের জন্য উনি সারা ভারতবর্ষে বিখ্যাত।
আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। কারণ আপনারা দেখতে পাচ্ছেন গোটা সাধারণ মানুষ গোটা সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমেছে।
আমরা চাইছি দোষীদের আড়াল না করে সিবিআই যত তাড়াতাড়ি পারে দোষীদেরকে শনাক্ত করুন এবং উপযুক্ত শাস্তি দিন।
আজকে ভারত ভারতীয় তোমার মেয়ে হচ্ছে বড়, পুলিশ তুমি কেস দাও, তোমার আজকে দেখে যাও।
কেন মেয়েটির তদন্তের আগেই পুড়িয়ে দেওয়া হলো?
সাধারণ মানুষ গোটা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে।
কেন মেয়েটির পুড়িয়ে দেওয়ার পরে এফআইআর করলো? এ দাবি আমাদের, এ দাবি আমাদের রাজ্য নেতৃত্বে।
সাধারণ মানুষ চাইছে বিচার। একমাত্র মুখ্যমন্ত্রীর পদত্যাগ ছাড়া পশ্চিমবঙ্গের মাটি তার কোনো অবস্থান নেই।
আমরা চাইছি যে যে পুলিশ এফআইআর করে রাত্রির এগারোটার সময়, অথচ সেই নির্যাতিতার দেহ পুড়িয়ে দেওয়া হয় সন্ধ্যাবেলায়, এবং কি এমন ঘটলো যে এত তাড়াতাড়ি করে পোস্টমর্টম করে তার দেহ পুড়িয়ে দেওয়া হলো?
এক সেকেন্ড থাকার কোনো নৈতিক অধিকার নেই মুখ্যমন্ত্রীর। অপদার্থ অপদার্থ একটা মুখ্যমন্ত্রী, সে মুখ্যমন্ত্রী তার লাল দাগ নিয়ে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। আজকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে লাল রক্ত নিয়ে ঘুরে বেড়ায় আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে।
এখানেই গোটা পশ্চিমবঙ্গবাসীর সন্দেহ। সেই জন্যে আজকে আমরা সকলে মিলে একত্রিত হয়েছি বহরমপুর থানায়, এর বিচার চাই এবং সঠিক দোষী যাতে ধরা পড়ে তার জন্য ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে আমাদের এই অভিযান।
পুলিশ আমার পরিবারের দাদা, আমার পরিবারের কাকা নিশ্চুপভাবে দাঁড়িয়ে আজকে দেখতে পাচ্ছে কি হয় কি ঘটছে। আজকে করার ঘটনা কি হয়েছিল না হয়েছিল এই।
Bangla Today Now.